আমি কি করছি বাবু? বাবু জানো, আমার শ্বশুরের একটা কিউট খামার আছে, সেখানে অনেক কিউট গরু আছে। ভেবেছিলাম আমি একটা পিঙ্ক গরু নিব, কিন্তু আমার শ্বশুর একটা কালো গরু রাখছে। বাবু ঢং করে গরুর সাথে সেলফি নিতে গেলাম, দুষ্টু গরু আমাদের ঢিস দিতে আসে। আমি কি করছি বাবু?
বাবু, এলাকাতে গরু আনা শুরু হইছে। জানো, আমাদের গরুটা না বড় হইছে, বাট কালারটা আমার না ভাল লাগে নাই। আমি আনতে বলছি পিঙ্ক, কালো আনছে।
Oh shit.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। এইটা জাস্ট একটা ফানি ভিডিও ছিল। ছাদে এসেছিলাম কিছু কাজের জন্য, তো এসে দেখি ছাগলকে খাওয়াচ্ছিল। তো আমি ভাবলাম নিজের হাতে একটু খাওয়াই, কিন্তু কই আমার হাতে তো খাচ্ছে না। তারপর ভাইয়া যেই না খাবারটা নেড়ে দিল, ঠিক খাওয়া শুরু করে দিল। আসলে পশু পাখিও বুঝে যে রেগুলার খাবার দেয় তার হাতেরই খায়, আর আমার হাতের খাচ্ছে না। তারপর আমাদের কোরবানি গরুর কাছে আমি যেতে চাইছিলাম, বাট কোথায় আর কি হইলো, যাওয়ার সাথে সাথে প্রত্যেকটা গরুই একসাথে পটি আর শিশি করতে শুরু করে। আমি তো অবাক হয়ে যাই, কোথাও দাঁড়াইতে পারছিলাম না। দেন ভাইয়া বললো যে এখানকার প্রত্যেকটা গরু একসাথে শিশি পটি করে। তো আর কি টুকটাক ভিডিও নিয়ে চলে গেলাম শপিং করতে, কারণ আজকে আমাদের নিজের বাড়ি শপিং করবো। এতদিন আসলে সবার জন্য টুকটাক করা হলো, নিজেদের জন্যই করা হয়নি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ হাজার হাজার শুকরিয়া আল্লাহর কাছে। সবসময় চেয়েছি আশেপাশের মানুষদেরকে নিয়ে একসাথে আনন্দ করে ঈদ করতে, যতটুকু পেরেছি মানুষকে খুশি করার চেষ্টা করেছি। এখন একটু নিজের পালা, মানে নিজের ফ্যামিলির সবাইকে নিয়ে আনন্দ করার পালা। টুকটাক ঈদের বাজার যেটা হয় আর কি, সেমাই, লাচ্চা, নুডলস। যেহেতু গোস্ত রান্নার একটা তাড়াহুড়ো থাকবে, তাই মশলাপাতিও নিয়ে নিলাম। মশলাও ছিল না আমাদের বাসায়। প্রত্যেকবারের মতোই আমরা আমানা বিগ বাজার থেকেই শপিং করি। তার একটাই কারণ, এখানে একটু আরামে বাজার করা যায়। এছাড়া বাজারে তো হুড়োহুড়ি আর প্রচন্ড গরম বাহিরে। এমন কিন্তু নয় যে বাজারে দাম কম আর এখানে দাম বেশি, সেম দাম, বাট এখানে হয়তো বা প্যাকেজ করা থাকে, দুই এক টাকা ভ্যাট দিতে হয়। এই সবকিছু যেহেতু এখানে একসাথেই থাকে, তাই এখানে বাজার করে আরামও লাগে। শুধুমাত্র কাঁচা বাজারগুলো আমরা বাজার থেকেই করি। আমার আশেপাশে এখন পটকা বাজানো শুরু হয়ে গেছে, মানে ঈদ আসলে এই রাতের বেলা পটকা ফোটায়, বাজি ফোটায়, সেগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে। আমি তো আমার বেলকুনি থেকে এখন দেখতেই পাচ্ছি আকাশে কত কত বাজি ফুটতেছে, পটকা ফুটতেছে। অন্ধকার রাতের বেলা খুবই সুন্দর লাগে এগুলো দেখতে আমার কাছে। রাত তো আমাকে বলছিল যে আর কিছু নিও না, হয়ে গেছে হয়ে গেছে। তারপরও আমি দৌড় মেরে মেরে চলে যাচ্ছিলাম কি কি যেন বাজার করতে। রুকাইয়ার জন্য এখান থেকে অনেক চকলেট, বিস্কিট এসবও নিই। তারপরে যখন আমাদের পিপাসা পেয়ে যায় তখন আমরা মাঠা খাই। এই মাঠাটা অনেক মজা লাগে আমার, অনেকটা বোরহানের মতো লাগে। আর এটা হলো বাজারের লিস্ট, যেটা ইয়া বড় হয়ে গেছে। আমি তো ভাবছিলাম অনেক টাকা বিল হবে, বাট নর্মাল ছিল বিল। তারপর কিছু কাঁচা বাজার করে চলে আসি বাড়িতে। অ্যান্ড এই বাজারগুলো সামলানো আরো অনেক কঠিন, প্রত্যেকটা পটে পটে ঢালতে হবে, রাখতে হবে। ড্রিঙ্কসও আমরা আজকেই নিয়ে ফেলেছি, কারণ আগামীকাল আমি জানি দোকানপাট অনেক দেরিতে খুলবে। ঈদের দিন এমনিতেও সব দোকানপাট একটু দেরিতেই খুলে, কনফেকশনারি দোকান খোলাই থাকে। তারপরেও যখন খেতে ইচ্ছে করবে তখন দোকান যদি খোলা না পাই, তাই আমি আগে থেকে নিয়ে চলে এসেছি। তো বসে বসে সবকিছু এখন আমি দেখছিলাম যে কি কি নিয়েছি, আর সেগুলো এখন বক্সে বক্সে বোতলে বোতলে তুলে তুলে রাখবো।
আর যেগুলো ফ্রিজে রাখার সেগুলো ফ্রিজেই রাখবো। ফ্রোজেন কিছু রোল বা চিকেন রোল এগুলোও নেওয়া হয়েছে। যত দিন যায় তত যেন জিনিসপত্রের দামও বেড়ে যাচ্ছে, জানি না কবে এত কিছুর দাম কমবে। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওতে যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।